আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar89 YouTube channel, Facebook page এবং টিকটকে, বিশেষ করে best one travel and tourism থেকে। আমার হাতে এখানে একটা পার্সেল আসছে, এটা হলো পুলিশ ক্লিয়ারেন্স, ঠিক আছে? আমরা প্রথমে পুলিশ ক্লিয়ারেন্স করছি। পুলিশ ক্লিয়ারেন্স করার পরে আমরা এটা মোফা attestation করছি। এই দেখেন, এটা হলো মোফা attestation. যারা আরব আমিরাতে আছেন, আপনার যে কোনো কাজের জন্য যদি পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পুলিশ ক্লিয়ারেন্স করে দিতে পারবো। সাথে এই যে মোফা অ্যাটাস্টেশনটা আছে, এই মোফা অ্যাটাস্টেশনটা করে দিতে পারবো। এমনকি আপনি যদি ইউরোপের দেশ বুলগেরিয়া হোক, পর্তুগাল হোক অথবা যে কোনো দেশের embassy attestation করতে চান, সেক্ষেত্রে আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। এখানে আমরা দেখেন পুলিশ ক্লিয়ারেন্সটা করছি, মোফা attestation হয়ে গেছে। এখন আমরা এটা পর্তুগালের জন্য attestation করব। তো যারাই আরব আমিরাতে আছেন, আপনার যে কোনো ইউরোপের দেশের জন্য যদি embassy attestation করতে হয় অথবা এই পুলিশ ক্লিয়ারেন্স যে কোনো কাজের জন্য অথবা এই মোফা attestation যে কোনো কাজের জন্য প্রয়োজন হয়, অবশ্যই আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 052 593 9769। আমাদের অফিস হলো সাতুয়া, দুবাইতে। যে কোনো তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।